আসসালামু আলাইকুম। আজকে আপনাদের কাছে একটা সুন্দর একটা ব্লগ নিয়ে আসলাম। যেহেতু ডেলি ব্লগার, তাই বাসায় কি হয় সকাল থেকে করতে সব কিছুই দিতে চাই, কিন্তু সময় আর হয়ে ওঠে না। শুধু এই ব্যস্ততা সেই ব্যস্ততা, জানেনই তো মহিলাদের যা হয়। আমাদের আবার এই রাস্তা কাটা, সোয়ারিশের লাইন হচ্ছে, কোনো গাড়ি চলছে না। তাই আজ না কাল রাস্তা ঠিক হবে এই করতে করতে এতদিন চলে গেল, আর বাসায় আর বাজার আর করা হচ্ছে না। তাই তাই একটু সময় নিয়ে এক লোক নিয়ে তারপরে সেই সিএসডি মার্কেটে গিয়ে তারপরে বাজার করে নিয়ে আসলাম। আজকে আপনাদের কাছে সেই কষ্টের বাজার, কষ্ট করে আনা সেই বাজারগুলো আপনাদের দেখাবো। মহিলারা যে কত কষ্ট করে, ছেলেরা কি আর এসব বুঝে? বাসায় কি লাগে না লাগে বলুন? এটা আছে তো ওটা নেই, এটা আছে তো ওটা নেই, এভাবেই চলে প্রত্যেক দিনের ব্যাপারগুলো, তাই না? আমি কি ঠিক বললাম না? এভাবেই চলে। তাই আজকে কি কি লাগে, কি কি এনেছি আপনাদের সাথে শেয়ার করব। দেখুন আপনাদের সাথে আমার মিল হয় কিনা। এই যে দেখুন, এখন খুলতেছি কি আনলাম। বিস্কিটটা আনি না, ফ্রেশ বাটার কুকিজ, দেখি কেমন লাগে, সবাই কি বলে, মেয়ে আর মেয়ের বাবা। তাই তারপরে দেখুন মেয়ের জন্য এই যে দুই প্যাকেট চকলেট আনলাম। তারপরে এই যে নারিকেল তেল একটা, তারপরে এই যে অর্ডিনারি একটি শ্যাম্পু রাখতে হয় বাথরুমে, শ্যামাইটা করতে হয়, এই দুটো শ্যামাই। তারপরে নুডলস, এই যে চ্যাপস্টিক নুডলস, যা আমাদের কাজে লাগে, নিত্যদিনের সাথী এই যে ট্রিক্স। আর খালা এগুলো এত ইউজ করে যে সে এরকম। এই যে দেখুন, তারপর আবার সাথে এই যে আলু বোকালা, তারপরে দেখুন এই যে চানাচুর, যেটা সবচেয়ে দরকার, এই যে রিন পাউডার।
হ্যান্ড ওয়াশ, কালো জিরা, এই যে গোলমরিচ। আবার এই যে আমি একটু বেসিনের পাশে একটা সাবান রেখে দিই, যদি কেউ মনে করে যে ওটা একটু ভালো করে হাতটা ধুয়ে নেব, তাই এই যে মিনি সাবান। এই একটা ভ্যাসলিন, তাই সেই যে লাল চিনি দেখুন, এইটা হলো আর্মিদের লাল চিনি। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যাপার এই যে দেখুন আটা। আমি আবার ব্রাউন আটা খাই, কিন্তু একটা সাদা নিয়েছি, একটা ব্রাউন নিয়েছি। আর এটা হলো মাছ ধোয়ার জন্য এই যে মোটা লবণ। দেখুন আমাদের সবচেয়ে প্রিয় জিনিস, যেটা দিয়ে হাঁড়ি পাতেল উঠা না উঠালে চলবেই না, সেই লুচি চব্বিশটার প্যাকেট নিয়ে এসেছি। ভয়ে ভয়ে সব কিছু নিয়ে এসেছি। রাস্তার যা হাল, কবে নাগাদ ঠিক হয়, কোনো গাড়ি চলছে না, হয়তো বা এক মাস পর রিক্সা চলতে পারে, কিন্তু কি যে অবস্থা। তাই হাতে হাতে আরো অনেক কিছু কিনা হয়ে গেছে। ওর বাবা নিয়ে আসছে, দুধ নিয়ে আসছে, আরো আনুষঙ্গিক অনেক কিছু, তেল, এগুলো তো না হলে হয় না। আর এটা একটু আমি দেরিতে বললাম। এখন তাহলে আপনাকে বলি কি কি কিনে কিনলাম, আপনাদেরকে আবার একটু বলে দিই কেমন। দেখুন কি কিনলাম। এই যে দেখুন এই বিস্কুটটা কেমন, বিস্কিটটা কেমন হয়েছে কে জানে, আমি এই প্রথম আনলাম ফ্রেশ বাটার কুকি এটা। তারপরে এই যে লুসনি কিনলাম, নুডলস, চকলেট, অর্ডিনারি একটা শ্যাম্পু, জুই তেল, তারপরে এই যে স্যুপ নুডলস, এটা হলো ভুসি, সাদা গোলমরিচ, এই যে সেমাই, এই যে নুডলস, আর এটা হলো ট্রিক্স, সেই লেমন ট্রিক্সটা আমি ইউজ করি সবসময়। ডিশ ওয়াশ, এই যে দেখুন আমি ডিশ ওয়াশ এটা ট্রিক্সটা ইউজ করি, এটা ঢেলে ঢেলে নেই, কারণ ওটা দিলে দুদিনে শেষ করে ফেলে, এরকম অবস্থা। আর এটা হলো আমি একটু সাদা গোলমরিচ নিয়ে আসলাম, একটু পাস্তা কি বেয়াতে করি তো আমি নিজেই করি এটা। আর এটা হলো আলু বোকারা, ভাবছি একটু আলু বোকারা দিয়ে একটু চাটনি বানিয়ে দিব মেয়েটাকে, এখন বাইরে বেশি যাওয়া যায় না তো, তাই। এটা হলো কালিজিরা। আর এই যে আপনি বললাম যে একটু বেসিনের পাশে আমি একটা করে সাবান রাখি, একটু কাছে যেতে যাওয়ার সাথে সাথে যাতে একটু ফ্লেভার আসে তাই। আর রিন পাউডার, লাল চিনি, আর এটা হলো মাছ ধোয়ার লবণ, একটা চানাচুর নিলাম, তারপরে হ্যান্ড ওয়াশ, আর এই যে আটা, এটাই সবসময় আমি সেনা আটাটা খাই। আর এই যে ব্রাউনিজ, এই যে ব্রাউন আটা, এটা এটাই খাই। তবে একটা সাদা নিয়ে আসলাম যদি অন্য কিছু করা যায় তাই। আর এই লাল চিনি দেখতে পাচ্ছেন না, আমার মাছের বাজারের সাথে আমার চকলেট আনতেই হবে। আমার এই মেয়েটার জন্য বুঝছেন, আমার এই প্রিন্সেস, আমার ওর জন্য আমার চকলেট আনতেই হবে। হয়তো বা ভাত খাওয়া হলো একটু মুখে দিল, তাই এই যে দেখেন এবার দুই প্যাকেট নিয়ে আসছি, অন্য কোনো আনিনি, বক্সও আনিনি, তাই এই জন্য এই যে আপনাদের এই সেটাই দেখালাম চকলেটটা। আনতে আনতে দেখুন এই যে কখন খাওয়াও শেষ হয়ে গেছে এক প্যাকেট, এখন এই দুই প্যাকেট আছে। এত চকলেট পছন্দ, চকলেট আর মিমি আমার বাসায় থাকতেই হবে আমার এই মেয়েটার জন্য। কেমন? এই হলো আমার আজকের অল্প কিছু সামান্য এই অর্ধেক মাসের বাজার। সব পুরা তো আর বাজার করা যায় না একসাথে, এটাই আনতে অনেক কিছু হয়েছে, কারণ গাড়ি না, গাড়ি চলছে না, সোয়ারিশের মধ্যেখানে পুরাটা ফাঁকা, একদম পুরা রাস্তা আমাদের সোয়ারিশের লাইন বসাচ্ছে, এখানে হঠাৎ চলে যায় পানির লাইন কেটে, সেই পানির লাইন আবার ঠিক করালাম বিশ হাজার টাকা দিয়ে সেই লোককে দিয়ে। আবার তো দেখা যায় যে কারেন্টের কারেন্টের ইয়া চলে গেছে, আবার দেখা যায় নেটের তার কেটে ফেলছে, সারাক্ষণ পাহারা দেয়। খুবই ব্যস্ততার মধ্যে আছি। আর আপনাদের আগেই বলছি আমি একটু অসুস্থ, আমার এই কি হঠাৎ করে হিমোগ্লোবিন কমে গেছে, তাই সেদিকেও তাই আপনাদেরকে আমি ভিডিও দিতে পারছি না। তবে আজকের বাজারঘাট আপনাদের কেমন লাগলো, অন্য আপনাদের লম্বা ভিডিও আমি দিতে পারি না ব্যস্ততার কারণে, আজকে দিলাম, আপনাদের কেমন লাগলো। আসলাম সেই ছোট্ট কেসকি মাছ, দেখুন এই যে এগুলি আমি ধুয়ে আবার লবণ দিয়ে একটু করি, যার জন্য মাছটা এমন হয়ে যায়, দেখেন চিকচিক করতেছে। কেসকি মাছ কখনো কেউ লবণ দিয়ে আমি ধুই। এই যে আর একটু ডাঁটা দিব, কারণ শুধু কেসকি মাছ খাওয়া যায় না, তাই এই যে একটু পেঁয়াজ দিয়েছি, কাটা পেঁয়াজ, আর একটু হলুদ দিব, এই যে বাটা পেঁয়াজ দিব, এই যে কুচি ডাটা, আর এই যে কাঁচামরিচ, একটু মরিচ বাটা দিব, কাঁচামরিচ বেশি তো, কাঁচকি মাছের চচ্চড়ি তো, তাই এই যে তেলটা, এই যে কাঁচকি মাছ, এই যে তেল দিয়ে দিলাম। মাখানোতেই হলো টেস্ট। লবণ দিয়েছি, পেঁয়াজ কাটা পেঁয়াজ দিয়েছি অল্প, হলুদ মরিচ, লবণ, আর এই যে কাঁচামরিচ আর ছোট্ট ডাটা, এটাই বসাই দিব, বাস আমার কাঁচকি মাছ হয়ে যাবে, কাঁচকি মাছের চচ্চড়ি। একটু কাঁচামরিচ আবার আর একটু দিব, আর একটু ধনে পাতা দিব। কি সুন্দর না? এই যে দেখুন, হাত মাখা পানি দিয়ে মাছটা কষলিয়ে মাখিয়ে একদম সুন্দর করে কাঁচকি মাছ দিয়ে ডাটা দিয়ে আর কাঁচামরিচ দিয়ে বসিয়ে দিয়েছিলাম। এই যে দেখেন পাঁচ মিনিট পর কি অবস্থা দেখুন, কি সুন্দর, এই যে সবুজ একটা কালার এবং হলুদে মিশে একাকার হয়ে গেছে। আর এরপর আমি আর পাঁচ মিনিট পর ধনে পাতা কাঁচামরিচ দিব। এই যে এখন একটু ধনে পাতা দিয়ে দিচ্ছি, ধনে পাতা, এই যে কাঁচামরিচ, বাস। এই যে ধনে পাতা আর কাঁচামরিচ দিয়ে এখন উঠিয়ে ফেলবো। এই যে হয়ে গেছে, ঠিক মাখা মাখা হবে। বাচ্চা ডাটা দিয়ে কাঁচকি মাছ। এই যে দেখুন খাওয়ার সময় হয়ে গেল, তাই একটু আপনাদের বেড়ে দেখাচ্ছি কিভাবে যে খাওয়াটা নিলাম। দেখুন এই যে ভাত নিয়েছি, আমাদের ভাত আবার ওই দেশে থেকে আসে তো একটু ব্রাউনিশ, পুরোটা না, হালকা হালকা। আর আমি একটু বেশি করে ধোয়া হয় তো, না হলে আর একটু লাল লাল হতো। আর এই যে এটা হলো উস্তা, মানে তিতা করলার ভর্তা, এই যে মেখে নিয়েছি পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে। আর এই যে কালিজিরার ভর্তা তো লাগবেই আমার এটা। আর এইটা এই যে কচি শাকটা, সবুজ রঙের সেই শাকটা, আর এই সেই কাঁচকি মাছ যেটা ডাটা দিয়ে আমি রান্না করেছি। এইটা এখন এই যে লেবু আর এই যে বোম্বাই মরিচ দিয়ে খাওয়া হবে। এই ছিল আজকে আমাদের দুপুরের লাঞ্চ। আপনাদের কেমন লাগছে বলুন তো? অতি সাধারণভাবে খাবার হচ্ছে আজকে, কোনো রিচ ফুড নয়, একদম দেশীয় খাবার। আপনাদের কেমন লাগছে আমাকে জানাবেন। যদি ভালো লাগে তাহলে একটা সাবস্ক্রাইব দিয়ে দিবেন, তাহলে খুবই খুশি হব। তাহলে অন্য আরেকটা করার জন্য ব্লগ খুব আগ্রহ হয়ে থাকি যে আপনাদের কেমন লাগলো, কি হলো, এ নিয়ে একটা সাবস্ক্রাইব দিয়ে দিবেন। তাহলে এখনই শেষ করছি, এখন দুপুরের খাবার খেতে বসে যাই। আল্লাহ হাফেজ।